মাঝে মাঝে এই সাদামাটা সিম্পল খাবারগুলো এত বেশি মজা লাগে, একদম অমৃতর মতো লাগে। তো আজকে দুপুরে কি কি আয়োজন করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে বা ব্লগে। যদিও আজকের ভিডিওটা একদমই নর্মাল, রেসিপিটাও একদম নর্মাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। এই তো দুপুরে একটা বড় মাছ নিয়ে নিয়েছি, আর এই মাছটা কিন্তু আমাদের পুকুরের অনেকগুলো ছোট মাছের মাঝে এই একটা বড় মাছ পাইছে। তো আম্মু বললো যে বাচ্চাদের ভেজে দে। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি সুন্দর করে মাছটাকে চিড়ে নিয়েছি, মানে I mean মাছের সব জায়গাতে একটু কেটে নিয়েছি যাতে করে মশলাটা ঢুকে। তো যাই হোক, তারপরে আমি মশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আদা বাটা দিছি একটু, রসুন বাটা আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আর দিছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নিচ্ছি। দেখেন আজকে মাছের গায়ে হলুদ এরকম মনে হচ্ছে না। তো যাই হোক, তারপর কয়েকটা বেগুনের বড়াও নিচ্ছি, মানে সরি বেগুন নিচ্ছি, বড়া ভাজবো। আর এই বেগুন ভাজি হলে, মাছ ভাজি হলে আমার মেয়েদের আর কিচ্ছু লাগে না, বেগুন ভাজি ওরা অনেক বেশি লাইক করে। তো যাই হোক, এই তো বেগুনটাকে ওর ভিতরে ওই মশলার ভিতরে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এইদিকে পেঁয়াজ মরিচ ই করে কেটে নিচ্ছিলাম। তো মাছ ভাজি বেগুন ভাজির সাথে একটু পেঁয়াজ ভাজা হলে না অনেক বেশি ভালো লাগে। দুইটা মরিচ নিছি, ফালি নিছি, বেশি নিয়ে নেই যেহেতু বাচ্চারা খাবে। আর এই তো মাখা শেষ। আর এইদিকে কিন্তু একটা তরকারি রান্না করছিল আম্মু, পুঁটি মাছ দিয়ে, ছোট মাছ আর কি, যদি একটু হালকা ঝোল দিয়ে রান্না করছিল, অনেক বেশি মজা মায়ের হাতের এই রান্নাটা। তো আমি কড়াই বেশি করে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আজকাল মাছ আর বেগুনটা আমি সরিষার তেলেই ভাজবো, যদি যেহেতু আমরা সরিষার তেল খাই খাবার তেল হিসেবে। তো এই তো এখন এটাকে সুন্দর করে দিয়ে দিলাম, মাছ আর বেগুন গুলাকে দিয়ে দিলাম। চারটা বেগুন নিচ্ছি, বেশি নিই নাই, তো চারটা বেগুনের টুকরো নিচ্ছি আর কি। তো বেশি বেগুন ভাজবো না, এর জন্য এর জন্য কিন্তু মাছের সাথে আমি ভেজে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর মাঝে মাঝে একদম আর মাঝে মাঝে এই সাধারণ খাবারগুলোই না একদম অমৃতর মতো লাগে, তাই না? আর এই তো দেখেন পুঁটি মাছের তরকারিটা এত বেশি মজা হয়েছিল। আর পুঁটি মাছ তো আমার অনেক বেশি প্রিয়, আমি এমনি এমনি খেয়ে নিই। তো এই তো খাচ্ছিলাম, আর একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখেন বেগুনের বড়া আর মাছটাকে কিন্তু আমি ডেকে দিছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো বেগুনের বড়াটাকে একটু এপিট উপিট করে ভেজে নিচ্ছি। বেগুনের বড়াটা না অনেক বেশি মজা লাগে, অনেকে বেগুন ভাজি বলে বা বড়া বলে, যাই বলি না কেন একই আর কি খাবার হিসেবে। আর এই তো মাছটা এপিট করে নিলাম, এপিট উপিট করে ভেজে নিচ্ছি। দেখেন মাছটা দেখে কতটা মানে লোভনীয় লাগতেছে না, টাটকা মাছ ভাই। এই মাছগুলাতে না কোনো ফরমালিন দেওয়া হয়, না অন্য কিছু খাবার দেওয়া হয়, এটা প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলো বড় হয়। That's why মাছগুলা খেতে অনেক বেশি মজা লাগে। একদম যারা গ্রামে থাকে বা যাদের পুকুর আছে তারাই কিন্তু এই মাছের মজাটা বুঝবে। তো যাদের বাড়ি নদীর কাছাকাছি তারাও বুঝবে, যদিও আমাদের বাড়ি নদী নাই, আমাদের এলাকায় নদী নাই। তো এই তো দেখেন এখন বেগুনগুলাকে এপিট এপিট করে ভেজে নিচ্ছি। একটু পর পর মানে উল্টিয়ে দিতে হয় বেগুন মাছ, না হলে পুড়ে যায়, তখন খেতে আর ভালো লাগে না। এই তো মাছটাকেও আবার উল্টিয়ে দিলাম। দেখেন এখন কতটা লোভনীয় লাগতেছে। আর সত্যি কথা বলতে মাছ ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল, আমার বাচ্চারা তো অনেক মজা করে খাইছে। আর এই তো বেগুন ভাজিগুলো কিন্তু হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো দুইটা হইছে আর দুইটা হয় না এখনো। তো এই তো তিনটাই উঠিয়ে নিলাম। এখন একটা বেগুন ভাজি আর একটা মাছ আছে, তো এই মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আমাদের কিন্তু ওই যে তরকারিটা রান্না করছে আর সকালে কি জানি রান্না করছিলাম জানে না, আমি যেহেতু ভাত খাই না এর জন্য তো কিছু খবর রাখি না।
এই তো এখন পেঁয়াজ মরিচটা ভেজে নিব। মাছটাকে ওই দিকে সরিয়ে পেঁয়াজ মরিচটাও মাছের সাথে সাথে ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিবেন। তো এই তো তরকারিটা আমি বেড়ে নিচ্ছি, আমি খাবো এইটুকু পুঁটি মাছ দিয়ে। আমার পুঁটি মাছ অনেক প্রিয়। তো যাই হোক, এই তো আর আজকে দুপুরের সাদামাটা আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।